ও ভাই, আমার চোখের সামনে কি দেখতে পাচ্ছি জানো? কি? আইটিসি, আইটিসি ভাই।
Oh my God! Wow!
ITC দেখ। হ্যাঁ, লোকে ভাই শুনলে বলবে কি আমরা পাগল। তাই পাগলরাই তো একদিন ইতিহাস পাল্টায়, তাই না? পাগলরাই তো একদিন ইতিহাস পাল্টায়, তাই না?
জানিস, আমাকে দুখানা লোক জিজ্ঞাসা করছে তোমরা কোথা থেকে এসছো?
কি তারপর এই
আমি বলছি এই তো বিরাটি থেকে এসছি। বলছে যে এত দূর থেকে কি করে আসলে? বলো সাইকেল চালিয়ে।
রয়্যাল বেঙ্গল আইটিসি ভাই, আমাদের কলকাতায় সব থেকে বড় একটা আইটিসি রয়্যাল বেঙ্গল ভাই। আমার লাইফে তো ভাই ফার্স্ট টাইম যে আমি এতটা দূর জার্নি করে আসলাম, এখনো আরো অনেকটা, এখনো আরো দেড় ঘন্টা জার্নি করতে হবে। বিবেকানন্দ ইউমা ভারতী কিছু একটা হবে, পড়তে পারছি না, ইংলিশে কাঁচা। এখনো এই রোডটা ধরো সোজা মারবো, সোজা মেরে আবার ওরকম গিয়ে এই করে এই সব বসে রয়েছে। ভেবে ও কাকা দাঁড়াও, মেরে দিও না কাকা, মেরে দিলে আমি মরে যাবো, মরে গেলে আমরা কোনো বিয়ে শাদী কিছু করিনি গো। তো চলো, আর এই হয়েছে আমার সাইকেল। ও ভাই, তোর কষ্ট হচ্ছে?
না ভাই, কোনো কষ্ট নেই, আমার পা গুলো ছিঁড়ে যাচ্ছে।
Alright, so hey guys, this গিটার চলে এসেছে new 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 video নিয়ে বেবে। আজকে কিন্তু ভাই সাহেব, আজকে যেই পার্টটা দেখবে সেই পার্টটা কিন্তু ভাই পার্ট টু হবে, ঠিক আছে? তো তো এখানে আর বেশি কথা বলবো না, তোমরা ব্লগটাতে enjoy করতে থাকো, ঠিক আছে?
আচ্ছা,
আর আমি এখন আছি হচ্ছে পকাদের বাড়িতে, আর এখানে সব বসে রয়েছে। তো দেখতে পেলে এখানে সব এনজয়মেন্ট করছে, ঠিক আছে? তো এখানে বেশি কথা বলবো না, তোমরা ব্লগটাতে enjoy করতে থাকো। তো চলো, এই হচ্ছে সামনের রাস্তা বেবে, এখান থেকে আমরা বাদিক দিয়ে চলে যাবো।
Flashback.
এটা হচ্ছে উল্টোডাঙ্গা, ঠিক আছে? মানে এখনো না উল্টোডাঙ্গা না, চলো উল্টোডাঙ্গা সামনেটা যাই, তারপর তোমাদের দেখাচ্ছি, চলো। তো এই রাস্তা দিয়ে চলে গেলে হচ্ছে উল্টোডাঙ্গা, ওইদিকে হচ্ছে উল্টোডাঙ্গা স্টেশন, ঠিক আছে? তো আমরা এখন উল্টোডাঙ্গা দিকে যাচ্ছি না, তো আমরা সামনে দিয়ে এবার বেরিয়ে যাবো। উল্টোডাঙ্গা তো গিয়ে আমি কি করবো, উল্টোডাঙ্গা না, আমাদের মেন ডেস্টিনেশন হচ্ছে সাউথ সিটি মল। তো ওদিকটাতে এবার যাই, চলো।
One eternity later.
কিট্টুদা, কতক্ষণ লাগবে?
হ্যাঁ, লাগবে ভাই, এখনো সামনে রয়েছে তো মা ফ্লাইওভার, ওই যে সামনেটা দেখিয়ে দাও, লেখা রয়েছে, সামনে লেখা রয়েছে মা ফ্লাইওভার গড়িয়া সিআইটি রোড, আর ওদিকে কলকাতা মেট্রো। আহ ঠিক আছে, আমার এখানে রোড তো দেখাচ্ছে।
ওটা কলকাতা মেট্রো পলি লেখা।
এ দেখ, আমার এখানে এখনো এই রোডটা ধরো সোজা মারবো, সোজা মেরে আবার ওরকম গিয়ে এই করে এই। এখন দেখ, আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম দুটোতে, এখন বাজে দেখতে পাচ্ছ এবার তিনটে অলরেডি বেজে গেছে। ও মানে এত অবধি আসলাম, আমাদের এক ঘন্টা সময় লাগলো, এখনো আরো এক ঘন্টা দু ঘন্টা লাগবে, ঠিক আছে?
অ্যাকচুয়ালি কি বলতো, এই জার্নিটা করে আমারও খুব ভালো লাগছে, কারণ কি ভাই, যদি আমার কাছে অন্য কোনো গাড়ি থাকতো পেট্রোলের খরচা হয়ে যেত, খাওয়া দাওয়ার খরচা হতো। অ্যাকচুয়ালি কম বাজেটে যেইটুখানি তোমাদের দেখাতে পারছি সেইটুখানি একটু enjoy করো, ঠিক আছে? তো আপাতত এবার এখান থেকে বেরোই। এখন এখন একটুখানি দাঁড়ালাম, কারণ এখান থেকে একটু একটু রেস্ট নিচ্ছিলাম, ঠিক আছে? তো এবার চলো সামনের দিকে যাই। আর রাস্তা দেখছো সব রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর এখানে দেখো বিল্ডিং গুলো দেখতে পাচ্ছ বেবে, কি বড় বড় বিল্ডিং ভাই সাহেব।
জানিস এটা কত তলা?
এখানে মিনিমাম কুড়ি বাইশ তলা তো হবেই রে।
বাইশ তলা।
হ্যাঁ ভাই সাহেব, আমার যে কবে থাকার স্বপ্ন হবে ভাই নিজেও জানি না। এত বড় ফ্ল্যাট কবে থাকবো জানি না। যদি তোমাদের ভালোবাসা পাই তো নিশ্চয়ই হবে, তোমাদেরও তো দেখাবো না, সবকিছু শেয়ার হবে। দেন যে রোডটা দিয়ে যাচ্ছি রোডটাতে একটুখানি জাম আছে। জ্যাম বলতে কি মানে গাড়িগুলো একটু বেশি চলছে, ঠিক আছে? আর আমার সামনে রয়েছে এটা মেট্রো স্টেশন ভাই, না? আর সামনে মেট্রো স্টেশন। আর পাঠা, এটা নপাড়া কি করে হয়, একটু সামনে লেখা আছে মেট্রো স্টেশনের নাম। তো ভেবে এটা হচ্ছে সল্টলেক স্টেডিয়াম, ঠিক আছে? ভিতরে রয়েছে স্টেডিয়াম, মানে এটা ফুটবলের গ্রাউন্ড, ঠিক আছে? তো আমরা এটা দিয়ে এখন দেখলাম, খুব সুন্দর ছিল ভাই সাব। আর এখানে লেখা রয়েছে কি দেখো, বিবেকানন্দ ইউমা ভারতী, কিছু একটা হবে, পড়তে পারছি না ইংলিশে কাঁচা। তো এই সামনের রোড পুরো ফাঁকা, এবার রোডটা দিয়ে যাবো। ও ভাই সেই কষ্ট লাগছে, কারণ তোমাদের জন্য তো করছি না ভাই, একটু শেয়ার তো করো ভাই সাহেব ভিডিওটা। এতটা দূর লং ডিস্টেন্সে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম আমার লাইফে তো ভাই ফার্স্ট টাইম যে আমি এতটা দূর জার্নি করে আসলাম। এখনো আরো অনেকটা, এখনো আরো দেড় ঘন্টা জার্নি করতে হবে। ভাই সাহেব এখানে একটা লোকেশন দেখো, কি সুন্দর একটা লোকেশন দেখতে পেলাম। তো এখানে ভাবছিলাম করে রিলস করবো, কিন্তু হাতে সময় নেই, ওই জন্য এখানে অন্য একদিন আসবো ভাই। লোকেশনগুলো সেই সেই ফটোশুট করা, রিলস করার মতো সেই। আর ওই পাশটা রয়েছে একটা পুকুর রয়েছে না ঝিল রয়েছে, ঠিক বুঝতে পারছি না। না না এই যে মিডিলটা, এটা মনে হয় ঝিল, আর ঝিলের ওই পারেও কোনো একটা গ্রাম আছে। তো এটা দিয়ে এখন সোজা যাচ্ছি এই রাস্তা দিয়ে, যতদূর যাওয়া যায়, মানে সাউথ সিটি মল তো যাবোই ভাই। কি হচ্ছে সাউথ সিটি মলে এখনো তো জানি না, অনেকটাই লেট হয়ে গেল ভাই। আমরা এই এই যে যে জায়গাটা আছি এখন বর্তমানে আছি হচ্ছে রুবি, হয়তো রুবির কাছাকাছি চলে এসেছি বুঝলে। ও ভাই আমার চোখের সামনে কি দেখতে পাচ্ছি জানো? আইটিসি, আইটিসি ভাই,
Oh my God! Wow!
ITC দেখ, ওই দেখ আইটিসি। আমি সাইকেল নিয়ে আইটিসি চলে এলাম ভাই, কি মানে নিজেও বিশ্বাস করতে পারছি না যে আমি এত দূর আসতে পারলাম। ও তো চলো আইটিসির সামনে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। তবে এবার এই যে যে ব্রিজটা উঠছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই ব্রিজটা হচ্ছে মা ফ্লাইওভার। হ্যাঁ, আর এইদিকে অনেক কটা বিল্ডিং রয়েছে ওই পাশে, ঠিক আছে, বিল্ডিংগুলো খুব ভালো। আর একদম সামনে একটা বিল্ডিং রয়েছে, ওই বিল্ডিংটা হচ্ছে ভাই রয়্যাল বেঙ্গল আইটিসি ভাই, আমাদের কলকাতায় সব থেকে বড় একটা আইটিসি রয়্যাল বেঙ্গল ভাই। মানে বিজনেসম্যানরা এখানে ঢোকে, ঠিক আছে। আমার ইচ্ছা আছে ভাই একদিন এর ভিতর ঢুকে খাবো ভাই, আইটিসির ভিতর ঢুকে অন্তত পক্ষে ভাই একটা কফি তো খেয়ে আসবো। একটা কফির দামই নাকি আড়াইশো টাকা জানিস।
এখানে একটা কফির দামই আড়াইশো টাকা। এই আমি কিন্তু এখনো শিওর না ভাই যে এখন আড়াইশো টাকায় কফি পাওয়া যায় কিনা। তো আইটিসি পার করে আমাদের এখন আরো অনেকটা যেতে হবে।
Five minutes later.
এখন যাচ্ছি, মাথার ওপরে রয়েছে মা ফ্লাইওভার।
Wow!
আর ওই যে যেটা দেখতে পাচ্ছ রোডের ওই পারে রয়েছে, ঠিক আছে, রাস্তার ওই পারে, সেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল আইটিসি, ওইটা ওই পারে রয়েছে রোডের। ভাই সব আইটিসিতে আমি চলে এসেছি নাকি ভাই ছোট সাইকেল নিয়ে, ভাবো একবার, ভাবো জাস্ট।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
নিজেও অবাক, ঠিক আছে, কারণ এতটা দূরে আমি কখনো আগে কখনো আসিনি, মানে আগে এসেছি বলতে কি এইভাবে সাইকেল রাইডে আসিনি, ঠিক আছে। তো এটা লাইফে আমার এক্সপিরিয়েন্স হলো ফার্স্ট টাইম এরকম। এখনও যাচ্ছি, এখনও সাউথ সিটি মল আসেনি। তো ওই যে রয়েছে আইটিসি, ওই যে দেখতে পাচ্ছ। তোর কেমন লাগছে রে বন্ধু?
ভাই সেরা ভাই, আমি আমিও একদিন আসবো।
কেমন? কোথায়?
IT.
হ্যাঁ চল, কাজ বাজ ভালো হবে তাহলে তো আইটিসিতে আসে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
চলো চলো, এবার এখনো অনেকটা জার্নি আছে, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি, চলো। তো ভেবে এই রাস্তাটা দেখছো, এই রাস্তা দিয়ে আমরা যাবো হচ্ছে যাদবপুরের দিকে, কারণ যাদবপুরের দিকে হচ্ছে ওইটা কি যেন জায়গাটার নাম।
এ কিট্টুদা,
আর এইটা দেখো কবি সুকান্ত মেট্রো স্টেশনের পাশে কিন্তু আমরা একদম দাঁড়িয়ে।
এ কিট্টু, জানিস আমাকে দুখানা লোক জিজ্ঞাসা করছে তোমরা কোথা থেকে এসছো?
কি তারপর এই
আমি বলছি এই তো বিরাটি থেকে এসছি। বলছে যে এত দূর থেকে কি করে আসলে? বলো সাইকেল চালিয়ে।
সাবাস।
হ্যাঁ এ সিগন্যাল ছেড়ে দিয়েছে রে ভাই, চল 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 চল, ওই পার ওই পার ওই পার দিয়ে যেতে হবে।
I am not late.
তো ভেবে ও কাকা দাঁড়াও, মেরে দিও না কাকা, মেরে দিলে আমি মরে যাবো, মরে গেলে আমরা কোনো বিয়ে শাদী কিছু করিনি গো। উফ কমপ্লেক্স। ও দুর্গা মাটাকে দেখছো, দুর্গা মা ওইখানে রয়েছে মূর্তি। দেন এবার যাচ্ছি হচ্ছে সাউথ সিটি মল সামনে চলে আসছে, ঠিক আছে। আমি তো সেরকম একটা কথাও তোমাদের সাথে বলতে চাই, কারণ এখন যা মুভমেন্ট করছি বলতে গেলে এখন সাইকেল চালাচ্ছি, বাবা যেখানে সেখানে লেগে যাবে। আমি ফুকপাক দিয়ে অ্যাকচুয়ালি বেরিয়ে যাচ্ছি, আমার এই সাইকেলটা নিয়ে এসে না অনেকটা সুবিধা হয়েছে, জ্যামের ভিতরে দাঁড়াতে হচ্ছে না, সিগন্যাল খাচ্ছি না, ঠিক আছে। যাদের যাদের পেট্রোল খরচা হয় তাদের তো ভাই মাথায় হাত উঠে যায়। উফ মিনিমাম কটার সময় গিয়ে পৌঁছে আমি তোমাদের টাইম টাইম সব কিছু বলবো। আপাতত এখন সোজা যাচ্ছি, তো চলো। আর এই হয়েছে আমার সাইকেল। ও ভাই তোর কষ্ট হচ্ছে?
না ভাই কোনো কষ্ট নেই, আমার পা গুলো ছিঁড়ে যাচ্ছে।
বাহ, ওর নাকি কোনো কষ্ট নেই, তা বলছে নাকি ওর পা ছিঁড়ে যাচ্ছে, এটা কি কোনো কথা?
আমার কষ্ট হচ্ছে না, কিন্তু পা গুলো ছিঁড়ে যাচ্ছে।
ও তো চলো, যাদবপুরের রাস্তায় এন্ট্রি করে ফেলেছি, এবার সাউথ সিটি মল আমার কাছাকাছি হয়তো আসবে এক্ষুনি, তারপরেই তোমাদের দেখাবো।
Five minutes later.
আকাশের ওয়েদার দেখো ভাই, যখন খুশি তখন কিন্তু ভাই বৃষ্টি আসতে পারে, কালো হয়ে গেছে পুরো দেখছো। আর আমরা এই একটা ব্রিজের মধ্যে রয়েছি, আর এখন ব্রিজ থেকে ও আচ্ছা স্ট্যান্ড পড়ে গেছে।
স্ট্যান্ড তোল।
হাঁটছি কেন জানো? কারণ কি ভাই, ব্রিজে উঠার সময় না আর এনার্জি দিচ্ছে না ভাই। এতটা দূর থেকে চালিয়ে আসলাম, যাদবপুরে পুরো ঢুকেই গেছি আমরা। যাদবপুর আর একটুখানি গেলে হয়তো আর পাঁচ সাত মিনিট গেলে চলে আসছে হচ্ছে সাউথ সিটি মল, ঠিক আছে? তো সেই জন্য ভাই, আর এটা ব্রিজে উঁচু জায়গা তো, সেই জন্য ভাই চালাতে বহুত প্রবলেম হচ্ছিলো, সেই জন্য একটু হেঁটে হেঁটে যাচ্ছি ভাই। যে ব্রিজটা একটু ঢালু আসবে তখন আবার চালানো শুরু করবো। আর এই হচ্ছে আমার বন্ধু, আর ওই আরেক বন্ধু পিছনে রয়েছে, তো দুজন মিলে যাচ্ছি। আমার তো ফার্স্ট টাইম সাইকেল নিয়ে এত দূর, তোরও মনে হয় ফার্স্ট টাইম না? আমরা ভাই সেই দুর্গানগর থেকে নাকি ভাই আমরা সাউথে চলে এসেছি ভাই সাইকেল নিয়ে। কি ভাই বাত হ্যাঁ হ্যাঁ, লোকে ভাই শুনলে বলবে কি আমরা পাগল। তাই পাগলরাই তো একদিন ইতিহাস পাল্টায়, তাই না? পাগলরাই তো একদিন ইতিহাস পাল্টায়, তাই না? হ্যাঁ
পাগলরাই তো পারে সব করতে।
দেখো, আমি যে কথাটা বললাম ও আবার সেটাই বললো, ঠিক আছে?
আমি কিন্তু কথাটা শুনতে পাইনি যে আসলে
হ্যাঁ বুঝতে পেরেছি। উফ, তো চলো এবার সামনে দিয়ে যাই সাউথ সিটি মলের দিকে। আকাশের যা ওয়েদার ভাই কি বলবো, বৃষ্টি আসলে আজকে গল্প।
A few moments later.
তো বেবে এতক্ষণ তপস্যা করার পরে ভাই সাব দেখতে পাচ্ছ ওপরে লেখা রয়েছে আইনক্স, মানে চলে এসেছে ভাই সাউথ সিটি মল, ঠিক আছে? এবার আমাদের সাইকেলটা পার্কিং করতে হবে ভাই, এবার পার্কিং করে রাখতে হবে তোরে।
ভিতরে চ।
চ নে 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 চাবি এইটা এইটা এই এইখানে রয়েছে। ও তো বেবে আমাদের এই একটা কারণ কেন হচ্ছে, কারণ কি আমরা মলের ভিতরে গেছিলাম ভাই, ওই ওখানে গেছিলাম, তো দামটা না বেশি চাইছে, একটা বাইকের দাম চাইছে, বলছে একটা সাইকেলই নাকি তিরিশ টাকা, আরেকটা সাইকেল তিরিশ টাকা। ভাই এতটা বাজেট নেই আমাদের কাছে যে আমরা দুটো সাইকেলে ষাট টাকা করে বাজেট দেবো। তাও ঠিক আছে ভাই, এবার আপাতত এই জায়গাটা রাখলাম ভাই, কি হবে এই একটা দোকানের পাশে রাখলাম, কারণ ওখান দিয়ে একটা ভাই বললো এখানটা রাখলে আর নাকি আপাতত টুকটাক সেফ থাকবে। আমরা যাওয়ার আগে জায়গাটাকে নিয়ে যাবো। ভাই ঠিকঠাকভাবে মেনেছিস তো, কেউ নেবে না তো? বাহ, তোর সাইকেলে লক খুলে রাখছিলি, সাবাস। এ ভাই ঠিকঠাকভাবে নিয়েছিস তো, কেউ নেবে না তো ভাই?
হ্যাঁ এই দেখ
কি দেখবো? ঠিক আছে ঠিক আছে, চল আপাতত দেখা যায় কি হয়।
চাবিটা নে।
হ্যাঁ দেখো ভাই সাহেব, কে কখনো ভাবতে পেরেছিল আমরা সাইকেল নিয়ে নাকি সাউথ সিটি মলে আসবো, ঠিক আছে? কেউ কখনো ভাবতে পারেনি, আমরা অ্যাকচুয়ালি চলে এসেছি। কেমন লাগলো এসে এত দূর সাইকেল চালিয়ে?
ভাই অনেক কষ্ট করে মেহনত করে মেহনত করে জিতেছি।
কষ্ট হয়েছে, মুখ চোখের ওয়ে মুখ একদম মুখ চোখ আমার পুরো লাল হয়ে গেছে ভাই। চল এবার ভিতরে দেখি জিদ্দা এসছে কিনা।